গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো ঘুম থেকে উঠলাম আজকে একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল, মানে কালকের তুলনায়। তো এই যে জল খেয়ে নিচ্ছি, তারপরে এই যে মা চা করলো, তো এই যে চা দিয়েছে মা, আর এই যে কলা আর রুটি, এটা হচ্ছে আমার কাকি দিয়েছে। কারণ সকালবেলা হচ্ছে কাকা হচ্ছে কাজে যায়, তো সকাল 8টার দিকে চলে যায়, তো আবার 12টার সময় খেতে আসে, তো অনেকটা টাইম, তো ওর কারণের জন্য সকালবেলা কাকা রুটি লাগে। তাছাড়াও আমাদের বাড়িতে কুকুর আছে, সেগুলোকেও দেয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কাকা হচ্ছে যে মানে যেই অফিসে কাজ করে সেখানে হচ্ছে একটা কুকুর আছে, সে মানে কাকা মানে আগাগোড়াই দিত সেই কুকুরটাকে খাওয়া। তো অভ্যাস হয়ে গেছে, রুটি এক দুদিন দিয়েছে, ওর খুব ভালো লেগেছে। হ্যাঁ, সেটা মানে বুঝতে পারে আর কি, ও মানে দিলে পরে খেয়ে নেয় একদম এরকম। খাবার দিলে অবশ্য কে না খায় সেটাও ঠিক, কিন্তু তাও তারপরে যে কাকা প্রতিদিন ডেইলি মানে একটা করে ওই যে একটা করে ওর জন্য রুটি নিয়ে যায় ডেইলি একটা করে রুটি। আর আমাদের বাড়িতে ওদেরকেও দেয়। আর ওখানে গিয়ে মানে কাকা যেই মানে ঢুকলো গেটটা দিয়ে ওর হয়ে গেছে, ওর তখন মানে যে এই তো আনছে আমার জন্য, এই আর কি কথা। আসল কথা আমাদের বাড়ির না সবাই মোটামুটি মানে সবাই মানে কুকুর বিড়াল পশু সব মানে পশু বলতেই মানে সবাই ভালোবাসে। এই যে এত যে আমাদের বাড়িতে মানে কুকুরের এই যে টমিরও শরীরটা কিছুদিন আগে ভালো ছিল না, ওকেও ডাক্তার দেখানো হয়েছে, এখনও আছে, শরীরটা ভালো নয়, এখন মোটামুটি আছে আর কি। তো চলো, হ্যাঁ চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো দেখো এই যে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে চা খেয়ে এসে মা এই যে বিছনা তুলছে। আমি বললাম মাকে যে দাও আমি তুলে দিই, মা বললো না থাক, দুদিনের জন্য এসেছিস আর করতে হবে না, আমি করে নিচ্ছি, তাই বলছে। তো মা এই যে বিছনা ভাঁজ করে নিচ্ছে।
সরি, মশারি ভাঁজ করে নিচ্ছে, বিছনা ভাঁজ করে নিচ্ছে, ভুল করে বলে দিয়েছি। তো চলো এখন হচ্ছে ওই যে দিদার বাড়িতে, এর আগের দিনকা বললাম না যে যাব, তো সেটা তো তখন দেখানো হয়নি, কারেন্ট চলে গেছিলো। তো এই যে এখন যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। মানি
হ্যাঁ,
কি করো, শুয়ে আসো? শরীর ভালো না?
আছে এখন গলাটা ব্যথা রে।
ও জ্বর আসছিল।
হ্যাঁ, কমছে এখন জ্বরটা।
দিদা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ওইটা কি, ওইটা কোনটা শুয়ে আছে?
শানু শানু শানু।
ও সেই ঘুমাচ্ছে, আর একটা নাই না?
ওই যে নিচে শুয়ে আছে চিকু।
আচিকু ওই
ওরা শরীর ভালো না রে, জ্বর।
ও মানে সবারই তোমাদের জ্বর আসছে।
হ্যাঁ।
তো এটা কি বলো তো, এটা হচ্ছে ক্ষীর। গতকাল হচ্ছে কাকি দুধ একটু বেশি নিয়েছিল, তো ক্ষীর হচ্ছে বানিয়েছে। তো সকালবেলায় দিয়েছিল, তোমরা তো দেখলে আমি রুটি দিয়ে আর কলা দিয়ে খেয়েছি, তখন আর খেতে ইচ্ছে করছিল না। তো এই যে এখন নিয়ে বসলাম, তো খাই চলো। তো দেখো এই যে বিড়ালটার না মানে ছোট থেকে ভালোই ছিল, কিছুদিন আগের থেকে এই বিড়ালটা মানে হাঁটতে গেলেই পড়ে যায়, মানে বেঁকে বেঁকে হাঁটে। তো আর ছোটবেলা থেকে ওর মায়ের দুধও সেরকম পায়নি। এই কাকি আর ওই যে আমার বুনু, ওরা দুজন মিলেই মানে এই যে দুধ খাইয়ে খাইয়ে এই যে বড় করলো। কাকি খাওয়াচ্ছে, তোমাদেরকে আমি দেখাবো, খাওয়া হোক, ও নামবে যে হাঁটবে, মানে দেখে তোমাদের মানে খুবই কষ্ট লাগবে, কারণ ও ঠিকঠাক করে হাঁটতে পারে না, হাঁটতে গেলেই মানে বসে পড়ে, পড়ে যায়, মানে এক সাইড হয়ে হাঁটে। কিচে ওই কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ? ও এখন মানে খাওয়াতে খুব ব্যস্ত। ঠিক আছে ও খাক। তো এই যে পাশের বাড়ি কাকুকে দিয়ে মা মাছ আনিয়েছে, এটা হচ্ছে বাটা মাছ। তো আমাদের এখানে হাটবার ছাড়া, মানে আমাদের এখানে হাট বসে মানে বুধবার করে, তো আজকে তো শুক্রবার, তো সেরকম আজকে মাছ উঠেনি। তো এই যে বাটা মাছ পেয়েছে, তো মা এই যে বসে বসে এখন কাটছে। তো তোমাদেরকে বললাম না যে এই দেখো ওর হাঁটতে বেশিক্ষণ হাঁটতে পারে না, ওই যে বেঁকে বেঁকে হাঁটে, ওই যে বেঁকে বেঁকে হাঁটে, এই যে পা পিছনে পা দুটোই ওর সমস্যা।
ওই যে তো মা এদিকে মাছ কেটে এসে ভাত বসিয়ে দিয়েছে। তো এদিকে আলু ভাজা আর এই যে পটল ভাজা, হলুদ লবণ দিয়ে মা কেটে ফেলেছে, হলুদ লবণ দিয়ে মাখছে। আর এদিকে হচ্ছে এই যে মাছের আলু কাটা হয়ে গেছে। তো ভাত হয়ে গেলে ওই যে ওদিকে ভাত হচ্ছে, তো ভাত হয়ে গেলেই তারপরে হচ্ছে ভাজা বসিয়ে দিবে। তো মা হচ্ছে মাছটাকে কড়াইতে ছেড়ে দিল, ভাত এদিকে হয়ে গেছে। তো দেখো আমাদের এখানে পুরা দমে বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর দেখো ও যে বিড়ালটা বৃষ্টিতে আসতেও ভয় পাচ্ছে, দেখো আবার ওদিকে ঢুকে যাচ্ছে। তো এই যে ভাজাও হয়ে গেছে, ভাজা হচ্ছে আলু ভাজা আর পটল ভাজা। আর এই যে বাটা মাছটা, যে এই বাটা মাছটা দিয়ে মা কি করেছে বলো তো, এই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু মাখা মাখা করেছে, কারণ এটা খেতে না আমি ভালোবাসি। তো মা এই যে যখনই এর আগেও যখনই মাছ আনতো আমার জন্য মা এটা করবেই, মানে ছোট মাছ আনলে আর কি, এমনি এই যে ছোট ছোট কোনো মাছ আনলে বা এই যে বড় এই যে বাটা মাছগুলো তো অত বড় নয়, ছোট ছোটই আছে, তো এটা এরকম আনলে আমাকে মা এটা করে দেয়। এটা খেতে না আমি খুব ভালোবাসি জানো। তো চলো এই দিয়ে খাওয়া দাওয়া করছি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে মা বলে শরীরটা ভালো লাগছে না, তো আমি মাকে বললাম তুমি শুয়ে থাকো, মাছের ঝোলটা আমি করে নিচ্ছি। কড়াইটা মনে হয় এই যে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো। তো এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেল, কারণ এই লাইটটা না মানে ক্যামেরাটা ভালো আসছে না, হ্যাঁ, তো ওই জন্য আর পুরোটা দেখাতে পারলাম না। তো এটা গুঁড়ো মশলা দিয়ে করা হয়েছে। তো দেখতে কেমন হয়েছে একটু কমেন্টে বলো, খেতে কেমন সেটা তো বলতে পারবে না তোমরা, কিন্তু দেখতে কেমন হয়েছে সেটা একটু বলো। হ্যাঁ, তো কালকে দেখো ওদিকে তোমাদের এই যে চাল কুমড়ো গাছটা দেখিয়েছিলাম, তো লক্ষ্যই করিনি, ঠাকুমা আজকে আমাকে বলছে এই দেখ এখানে একটা চাল কুমড়ো হয়েছে ছোট্ট, দেখেছো? এই যে কালকে দেখো তোমাদেরকে যখন দেখালাম তখন আমি লক্ষ্যই করিনি, আর আজকে ঠাকুমা দেখাচ্ছে, কি সুন্দর লাগছে না? দেখতে কিন্তু খুব ভালো লাগে।
তো দুপুরে খেতে বসে গেছি। তো এই যে মা একটা মাছ ভাজা রেখেছিল আমার জন্য, তো সেটাকে একটু গরম করে দিল। আর এই যে সকালের আলু ভাজা ছিল সেটা একটু দিল। আর এই যে মাছের ঝোল, মানে মাছের ঝোলটা মা বলছে মানে বেশি শুকিয়ে গেছে, সত্যি অনেকটাই শুকিয়ে গেছে, তাও আমার এরকমই ভাল লাগে। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। তো আমার তো খাওয়া হয়ে গেছে। তো এই যে বিয়ের আগে না মা আমাকে যে যখনই দুধ রাখে তো দুধ রাখতো মা হচ্ছে লাস্টে হচ্ছে দুধ ভাত মাখতো, তো সেটা খেতে আমার খুব ভালো লাগতো জানো। তো মা এই যে আজকে হচ্ছে আমাকে সেটা দিল, আমি মাখবো এখন। মা চিনি দিছো? দিছো? তো দেখি মেখে নি। কি গরম, আসল কথা দুধটা জাল দিয়েছে তো। অনেকদিন পর খাচ্ছি। তো চলো খেয়ে নিই। তো ঘড়িতে এখন 4:30 মতন বাজছে। তো খাওয়া দাওয়া করেই নিয়েছি অনেকক্ষণ আগে, হয়ে গেছে। তো এই যে রেডি হয়ে গেছি, বৃষ্টি পড়ছে হালকা হালকা, এই কুর্তিটাই পরে নিলাম। তো চলো যেখানে যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো।
হ্যাঁ তাই
তো এই যে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, বাড়ির সামনে টোটোটা পেয়ে গেলাম। তো এই যে উঠে যাচ্ছি আমরা, তো চলো যাই।
এই চুলগুলো এত ওরে দৌড়াবি না, দৌড়াবি না।
তো এই যে আমরা লাটাগুড়ি পার্কে আসলাম, অনেক দিন আসি না, অনেক দিন পর আসলাম। তো চলো ঢুকি, ওই যে ওরা চলে গেছে। তো দেখো এখানে কত রকমের ফুল আছে, আর দেখো এই যে সাদা ফুল।
কেমন আবছা ঘোলা ঘোলা।
তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে দেখো এই যে ময়ূর বানিয়েছে গাছ দিয়ে, হয়তো ময়ূরই বানিয়েছে। দেখো কি সুন্দর লাগছে,
সাউন্ড কই গেল? নাই।
দেখেছো?
হ্যাঁ, এখানে আসবো আর কি করবো, ফটো তুলবো আর রিলস বানাবো।
তো দেখো কি সুন্দর ফুল।
আর রিয়া তো ক্যামেরা নিয়ে রিয়া রেডি।
হ্যাঁ
দেখিস
আবার যোগ না থাকে তেরি।
একটা এই।
না বসো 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 না, ওই বোন ওকে বসাই দে।
কি রে বৃষ্টি নামে যাচ্ছে তো।
না না নামবে না, না বসো তুমি বসো।
হ্যাঁ ও পারে না রে,
হ্যাঁ
বুঝছো?
হ্যাঁ এবারে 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 করো। তো তোমরা তো দেখেছো কালকে গতকালের ভিডিওতে যে
ধরে ধরছি।
রিমা দিদি আর তার মেয়ে, আর
এই যে এই যে এই যে আসি আসি,
এইটা হচ্ছে আমার কাকার মেয়ে।
এই তো আসি, এই
একে তোমরা হচ্ছে কোনোদিনই দেখোনি তোমরা। এই যে ও ভয় পাচ্ছে দেখো।
পায়েল ধরবি না। ও ভয় কেন? তুমি না ময়নাগুড়ি গিয়ে কি সুন্দর একাই দোল।
তো দেখো আমি এই যে দোলনা চড়ছি, দূর পারছি না চড়তে।
হয় না তো, তুমি পারতেছো না, গোটা ভাবটা আমার উপর দিচ্ছ। নাও, এমন করে করো। তুমি অমন করো কেন? আর ওগুলা তো দূরে।
তো দেখো এই একটা গাছে এটা যে কি ফল ঠিক চিনছি না, এই যে কি যে ফল এটা বুঝে উঠতে পারছি না, এই গাছটা কি সেটাই চিনতে পারছি না।
আর নাই বাবা, বকা দিবে।
আর দেখো এইদিকে
ঝুমকা ঝুমকা নাচ দিয়া, তো ঝুমকাও পড়ে আসছে।
এই যে গোটা সেটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো একদম নির্ঝুম নির্ঝুম লাগছে। তো দেখো এই যে গাছগুলোকে পাতাগুলো কি সুন্দর কেটেছে দেখো, একদম সমান সমান করে, দেখেছো কি সুন্দর কেটেছে। আর দেখো এই যে এই ফুল, রঙ্গন ফুল বলে এই ফুলগুলোকে, দেখো থোকা হয়ে ধরে আছে, কি সুন্দর লাগছে দেখো, দেখেছো? এই দেখো কি সুন্দর লাগছে গাছটা, মানে খুব ভালো লাগছে। তো দেখো এই যে বৃষ্টি পড়ছে, তো এই যে এখন আমাদের বাড়ি যেতে হবে, কারণ হচ্ছে গতকালকেও গেছিলাম তখনও বৃষ্টি, আর এই যে এখন ওই বৃষ্টিটা মনে হয় আমাদের ঘোরাটা দেখতে পাচ্ছে না, যতবারই ঘুরতে বেরোচ্ছি ততবারই এই কাণ্ড হয়ে যাচ্ছে। তো চলো এখন একটু দেখি কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। তো চলো এখানে আর থাকা যাবে না, খুব জোরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ তো আমরা এই যে এখানে খেতে ঢুকলাম, দেখি কি পাই। আছে অনেক কিছু, momo, chicken soup, egg roll, lollipop. দেখি চলো যাই কি পাই। তো আমাদের খাওয়া দিয়ে দিয়েছে, রিমাইদি খাচ্ছে চিকেন চাউমিন, আর ওদিকে রিমাইদির মেয়ে খাচ্ছে হচ্ছে মোমো, আর এদিকে হচ্ছে আমার বুনু খাচ্ছে হচ্ছে ফ্রাই মোমো, আর এই যে আমার হচ্ছে চাউমিন। তো চলো তাহলে খাওয়া শুরু করে দিই। এই দেখো খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, বাইরে রিলস করিস না, করি করি দেখি না, না না বললাম রিলস রিলস ও করিস না।
তো এইমাত্র বাড়িতে ঢুকলাম, দেখো মাথাও ভিজে গেছে, আজকেও ভিজে গেল। কি আর করব, যখনই বের হয় তখনই এই যে বৃষ্টি টিষ্টি শুরু হয়ে যায়। তো চলো ড্রেসটা ছেড়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি। ওখান থেকে এসে ড্রেস টেস ছেড়ে তারপরে একটু শুয়েছিলাম, আর চুলগুলো একদম ভিজা, এখনো ভিজা ভিজা আছে। এদিকে ফ্যানও চালানো যাচ্ছে না কারণ ঠান্ডা আছে একটু, যে ফ্যান চালিয়ে শুবো মানে সেটা এমনি ছেড়ে এমনি শুয়েছিলাম। তো এখনো ভিজা আছে, দেখো এই ভিতরগুলো এখনো ভিজা ভিজা আছে। আর এই যে বাইরে যে কুকুরটা তোমরা আওয়াজ পাচ্ছ হয়তো, বাইরে যে কুকুরটা তোমাদেরকে গতকাল ভিডিওতে দেখিয়েছিলাম, কুকুরটা মানে যে এরকমই করে, ও যখন মানে উঠতে চায় তখন এই যে পারে না, তখন এই যে এরকম করতে থাকে জানো, ওর খুব কষ্ট জানো, এরকম করতে থাকে। তো দেখতে দেখতে কেমন টাইম হয়ে যাচ্ছে, হ্যাঁ, যে চলে যাওয়ার টাইম। আজকে তো শুক্রবার, তার মাঝখানে একটা দিন, কারণ রবিবার দিনকা চলে যাব। এই আসবো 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 এই একটা আনন্দ ছিল, আবার এই যে দেখতে দেখতে এই যে টাইম হয়ে গেল যাওয়ার। ওই দেখো টিকটিকও টিকটিক করছে। কালকে তো শনিবার, কালকে আবার শনিবারের এখন এইটা তো ভাদ্র মাস চলছে, তো কালকে আমাদের বাড়িতে মানে ছোট্ট করে নিজেরাই করবে কাকিরা, তো বাড়ির পুজো যে বলে, সেই বাড়ির পুজো হবে কালকে।
আর আজকে হচ্ছে, তোমরা হয়তো সবাই এই সিরিয়ালটা দেখো, এই 7:30টার সময় হয়, কি যেন সিরিয়ালটার নাম মনে করতে পারছি না। ও ফুলকি, ফুলকি সিরিয়ালটা, সেই সিরিয়ালটার মধ্যে ফুলকি হচ্ছে ওই যে ডিম কষা দিয়ে ভাত খাচ্ছিল। ওটা আমি ঠাকুমারা যখন দেখছিল তখন দেখছিলাম, তো তো ওটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে। তো আমি মাকে বললাম যে মা একটু ডিম কষা বানিয়ে দিবা, বানিয়ে দিবে? তো তখন মা বলছে ঠিক আছে। তো তো মা বললো যে ঠিক আছে। আমি বললাম তা আজকে ডিম কষা বানিয়েছে, মানে মা বানাচ্ছে এখন, সেটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ রাতে না লাইটটা খুব মানে ভিডিওটা ভালো আসবে না, আসে না আর কি। তো ওই কারণের জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। যখন ভাত খাবো তোমরা তখনই একবারে দেখে নিতে পারবে, হ্যাঁ তখনই দেখাবো। না তোমরা তো জানোই আমি ডিম খেতে ভালোবাসি। তো ওই যে মা যেহেতু শুনেছে যে বলছি যে খাবো, মানে ইচ্ছে করছে, ওই যে মা বানাতে চলে গেছে, এই আর কি কথা। তো এখন 9টা মতন বাজে, 9টা দেখি তো কটা বাজে, ও 9টা 5 বাজে এখন। ও ওটা করবে, করে তারপরে ভাত বসাবে, তারপরে দেরি আছে, খেতে খেতে 10:30 হয়ে যাবে। আর দেখো চুলগুলো একদম ভেজা, এই যে এখন এই দুদিন থেকে ভিজছি না, আবার দেখবে দু তিন দিন পর থেকে আমার এই যে শুরু হয়ে যাবে। সকাল থেকে এক দুবার হচ্ছে দিয়েছি, ওখান থেকে আসার পরেও দিয়েছি, এই যে শুরু। এখন তাও একটু ঠিক আছে। দেখো আমার চোখগুলো দেখে মনে হচ্ছে ঘুম পাচ্ছে, প্রচন্ড ঘুম পাচ্ছে। দুপুরবেলা একটু শুই নাই, তো এখন এটাই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আর ভাল লাগছে না। তো চলো একটুখানি শুই, তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয় না, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তো এই যে রাত্রের খাওয়া এখন খাচ্ছি আর কি, খাচ্ছি হচ্ছে এই যে তোমাদেরকে বলেছিলাম না, এই যে ডিম কষা, এই যে মা করে দিয়েছে। আর এই যে কাকি হচ্ছে কচু বাটা না ঠিক কচু ভাজা টাইপের করেছে। আর এই যে মাছের ঝোল দিয়েছে, আর এইটা তো দেখেছো আমাদের মাছের ঝোল। আর এটা হচ্ছে ওই দিদা দিয়েছে কচু আলুর তরকারি। তো এই হচ্ছে আমাদের আজকে খাওয়া। তো চলো ডিমটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, ঝটপট খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, এই কেবলই আসলাম মুখ টুক ধুয়ে। তো সবাই শুয়ে পড়েছে, মাও শুয়ে পড়েছে, কাকিরা ওদিকে সবাই শুয়ে পড়েছে, কাকা শয়নি, কাকা হচ্ছে টিভি দেখছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল দেখা হচ্ছে। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।